দেখেন, এই দেখেন, এই যে, এই যে, এই যে খাচ্ছে, মানে কি খুশি নিয়ে বাচ্চারা খাচ্ছে, এই জিনিসটা আপনারা খেয়াল করেন। কিন্তু দাম নিচ্ছে 10 টাকা, আসলে এর মধ্যে কিছুই নাই। এই খুলে দিচ্ছি, এই আচ্ছা ওইটা দিয়ে দিছো?
হ্যাঁ।
এই যে খাবারটা মাত্র, মানে কি আছে এর মধ্যে, 10 টাকার দাম। না, আমু নিয়ে নাও, নাও নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
ভিতরে চোখও নাই, পুরাই সাদা।
হ্যাঁ, এই যে খাচ্ছে ছেলে মেয়ে, এই জিনিসগুলো খাবার মূলত মানে এগুলো খেলে যে কোনো লাভ আছে বলে আমার কাছে মনে নাই, কিন্তু খাইতে হবে।
এই ওই যে এই
বাচ্চারা এটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আপনারা দেখেন, এই দেখেন, এই যে, এই যে, এই যে খাচ্ছে, মানে কি খুশি নিয়ে বাচ্চারা খাচ্ছে, এই জিনিসটা আপনারা খেয়াল করেন। কিন্তু দাম নিচ্ছে 10 টাকা, আসলে এর মধ্যে কিছুই নাই। এইভাবে মানুষকে ফাঁকিবাজি করে বাংলাদেশের, একমাত্র বাংলাদেশ একটা দেশ যেখানে আপনি যা খুশি তাই করে ব্যবসা করে টাকা ইনকাম করতে পারবেন।
এই চকলেটটা ভিতরে কিরকম?
এই চকলেটের দাম কেমন করে 10 টাকা হবে?
এটা তো বড়টা নাকি তার 15 টাকা।
কোনো লজিক আছে এই চকলেটের দাম 10 টাকা হওয়ার? কিন্তু চকলেটটা 10 টাকা। পাইকারি সর্বোচ্চ হলে আমার মনে হয় 2 টাকা 2.5 টাকা দাম, সেটা 10 টাকা করে বিক্রি করতেছে। চিন্তা করেন, এই হচ্ছে যে বর্তমান যুগের অবস্থা। তা আমি মেসেজ দিতে চাই আপনাদেরকে, যাদের বাচ্চারা আছে, মানে এটা আমি এখন ওদেরকে খাওয়াইলাম একটা ডেমো হিসাবে আপনাদের ভিডিও করার জন্য। আমি কখনো টাকা দিয়ে কিনি না, আপনারা এগুলো ইগনোর করবেন, এগুলো কখনো কিনবেন না, এগুলা কিনে খাওয়াবেন না। এগুলো কিনে খাওয়ালে কি হবে, এই যে পেটের সমস্যা হবে, এই সমস্যা হবে, সেই সমস্যা হবে, হজমের সমস্যা হবে।
হ্যাঁ, পেটে অনেক সময়।
এই জিনিসগুলো আসলে আপনারা কেউ খাবেনও না, কিনবেনও না। ঠিক আছে, ধন্যবাদ।
তাহলে এক মাসের ভর্তি করতে হবে।
হসপিটাল।